গাইস, তো দেখতে পাচ্ছেন কালার্স বাংলা সিনেমার ভিডিওস। তো এইগুলো সব আমার কালার্স বাংলা সিনেমার ভিডিওস। তো আপনারা তো এই সব ভিডিওসই দেখেছেন, যে যে আছে অনেকেই আমার সব ভিডিওস দেখেছেন। যারা দেখেছেন লাইক করেছেন, লাইক করেননি কিন্তু ভিডিও অবশ্যই ভালো লেগেছে। তো এই সব কালার্স বাংলা সিনেমা ভিডিও যদি আপনারা আরও দেখতে চান কমেন্ট করেন। একটু আগেই তো বললাম যে কালার্স বাংলা সিনেমায় ইউপিন আইপিন আসতে চলেছে, স্পঞ্জ বব আসতে চলেছে, মাশা আসতে চলেছে। আমি এটা বলিনি, মাশা ডোরা সব আসতে চলেছে, ব পাট্রোলও আসতে চলেছে, সব কার্টুন আসবে, এই আসবে। কিন্তু 9 জানুয়ারিতে শুধু স্পঞ্জ বব আর ইউপিন আইপিন আসবে, আর বাকি সিনেমা বেনটেনও আসবে। পিনাকি অ্যান্ড হ্যাপি তো সবসময় আসার রুল, এটা হলো একটা রুল আছে, এখানে সবাইকে দেখতে হবে। তো এখানে দেখলেন কত কিছু আসে, আপনারা তো শুনেই নিলেন। তো সেটা দেখার জন্য আরও বেশি বেশি কম করুন, এরকম আরও মজার মজার কালার্স বাংলা সিনেমা, যেমন সন্ধ্যে 7টা বাজলেই পার্টি শুরু, এটা অনেক মজার ছিল, কারণ এখানে সন্ধ্যের ব্লক মাস্টার দিওয়ালি ব্লাস্ট, এটা তো আপনি দেখেছেন, এটা অনেক মজার ছিল। তারপর ছিল হলো দুর্গাপূজা কালার্স বাংলা সিনেমা। এখানে তবুও দুর্গাপূজার জিনিস না, কিন্তু দুর্গাপূজা নিয়েই এরকম উৎসব ছিল এই কারণে। আর পরেরটা হলো সন্ধেবেলার ডেইলি ডোজ, এটা তো আপনারা দেখেছেন। এখানে অ্যাকশন ড্রামা, তারপর অ্যাকশন, ওই যে অ্যাকশন বিন্দাস, চ্যালেঞ্জ, বচ্চন, এইসব সিনেমা। তারপর dance drama, street dancer 3, Varun ধাওয়ানের আপনারা সবাই চিনেন, ABCD 2, এগুলা ডান্স ড্রামা ওই ভিডিওতে। তারপর হলো স্যাড, স্যাড বোঝে না সে বোঝে না, ওইটা অনেক স্যাড। আর জোশ, জোশ, জোশ সিনেমাও তো চিনেন আপনারা, যে লাস্টে যে সবাইকে মেরে ফেলে, একটা পূজা, সরস্বতী পূজার দিন আইসা যে সবাইকে মেরে ফেলে, আরও কষ্ট। তারপর কার্টুন, অনেক কার্টুন, যে পিনাকি অ্যান্ড হ্যাপি, পাকড়াম পাকড়াই, মোটু পাতলু, তারপর হলো বেনটেন, গোলমাল জুনিয়র, মাশা, সব ছিল। তো আপনারা তো এটা অনেক পছন্দ হয়েছে। আর আপনি জিআর কিডসের অনেক অনেক ঠাকুরের জিনিসও দেয়, সব কিছুই দেই। তো গোলাম রসুল আসতে চলেছে জানেন, কালার্স বাংলা সিনেমায় গোলাম রসুল এটাও আসতে চলেছে, সবাই দেখার জন্য এক্সাইটেড থাকুন। Bye bye. আর হুল্লোড় হয়ে যাকটা আমি না ডিলিট করে দিয়েছি, কারণ হুল্লোড় হয়ে যাক ওইখানে সব আছে, সব আছে, খালি আমাকেই কম সময়ে দেখায়, এই কারণে আমি ওইটা রাগে ডিলিট করে দিয়েছি, কোনো ব্যাপার না।
তো এই পুরো ব্লগটা অবশ্যই শুনবেন, আর এই সব ভিডিও যদি দেখে থাকেন আর না দেখে থাকলে দেখবেন। তো কালার্স বাংলা সিনেমার আরও মজার মজার ভিডিও পেতে হলে কমেন্ট করুন, সব আসবে কালার্স বাংলা সিনেমায়, কোনো চিন্তা নেই। তো এখন আমি রেখে দিচ্ছি, bye bye, tata, see you. সবাই ভালো থাকবে। আর আরও কালার্স বাংলা সিনেমার অনেক আমি ভিডিও বানা।